হাই প্রিয় বন্ধুরা, আমি লিওনু শিশির। আজ বিশেষ একটি অভিজ্ঞতা গ্রহণ করতে আমি চলে এসেছি সুন্দর একটি ক্লাসরুমে। আমার সঙ্গে থাকছেন একজন শিক্ষক, উনি একটু পরে আমাকে শিখিয়ে দেন কিভাবে যে চীনের ঐতিহ্য ময়দার ভাস্কর্য তৈরি করা যায়। চলুন তাহলে।
প্রথমে ময়দার খামিরকে গোল, লম্বা ইত্যাদি মৌলিক আকারে গড়ে তোলা।
এখন আমি যে এই স্টিকি রাইসের এই ময়দা একটু
你喜欢你是吗？
চাপ দিয়ে, হ্যাঁ চাপ দিয়ে তার একটু এভাবে করছি, মানে ময়দার ভাস্কর্য তৈরি করতে চাইলে আর ময়দার প্রস্তুতি করতে হয়।
তারপর গাঠি, কাঁচি ইত্যাদি সরঞ্জাম ব্যবহার করে প্রয়োজনীয় আকৃতি তৈরি করা যায়। তৃতীয় ধাপে রং করা হয়, আর এই রঙগুলো তৈরি হয় বিভিন্ন গাছের ফুল ও পাতার উপাদান দিয়ে। শেষে সব অংশ একত্রে জোড়া লাগানো হলে একটি সম্পূর্ণ ময়দার ভাস্কর্য তৈরি হয়ে যায়। ময়দার ভাস্কর্যের ফুল, ড্রাগন, মাছ ইত্যাদি নকশা সৌভাগ্য, সমৃদ্ধি ও সুখের সুন্দর শুভেচ্ছার প্রতীক।
সে আমি আমার শিক্ষক কাছ থেকে একটি উপহার পেয়েছি, একটি সুন্দর গোলাপ ফুল। আমার বেশ ভালো লাগে। সত্যি আজকের অভিজ্ঞতা আমার জন্য আনফরগেটেবল। আমি তো হাজার বছর প্রাচীনের একটি ঐতিহ্য নিয়ে আরও জানতে পেরেছি, আর আশা করি আপনারাও আমার ভিডিওর মাধ্যমে চীনের ঐতিহ্য আর সংস্কৃতি সম্পর্কিত আরও জানতে পারবে। তাহলে আজকে অনুষ্ঠান এই পর্যন্ত বিদায় নিচ্ছি।